আজ একটি গল্প পাঠ করছি। গল্পটি খুব ভালো লেগেছে, তাই সকলের সামনে তুলে ধরলাম। কার লেখা আমার জানা নেই। সেই নমস্য ব্যক্তিটিকে আমি শ্রদ্ধা জানিয়ে তার লেখাটি আমি পাঠ করছি। ঈশ্বরের সাথে একটি সদ্য নবজাতকের কথোপকথন। একটি শিশু ঈশ্বরকে জিজ্ঞাসা করেছিল, সবাই বলছে যে তুমি আমাকে আগামীকাল পৃথিবীতে পাঠাচ্ছ, কিন্তু আমি এত ছোট ও অসহায় হয়ে কিভাবে বাঁচব? ঈশ্বর বললেন, তোমার দেবদূত তোমার জন্য অপেক্ষা করবে এবং তোমার যত্ন নেবে। শিশুটি আরও জিজ্ঞাসাবাদ করছিল, তবে আমাকে বলুন, এখানে স্বর্গে আমি এত খুশি আছি, সারাক্ষণ গান, হাসি, কত আনন্দ। ঈশ্বর বললেন, তোমার দেবদূত তোমার জন্য গান করবেন এবং তোমার জন্য হাসবেন। আবার ছোট বাচ্চাটি জিজ্ঞাসা করেছিল, কিন্তু ভাষাটি না জানলে পৃথিবীতে সবাই আমার সাথে কথা বলবে কিভাবে, আর আমি কিভাবে বুঝতে সক্ষম হব? ঈশ্বর বললেন, তোমার দেবদূত তোমাকে সবচেয়ে সুন্দর এবং মধুর শব্দগুলি শোনাবে, যা তুমি শুনবে এবং খুব ধৈর্য ও যত্ন সহকারে তোমার দেবদূত তোমাকে কিভাবে কথা বলতে হবে তা শিখিয়ে দেবে। এবং আমি যখন আপনার সঙ্গে কথা বলতে চাইব তখন আমি কি করে করব? ঈশ্বর বললেন, তোমার দেবদূত তোমার হাত একসাথে রাখবেন এবং তোমাকে কিভাবে প্রার্থনা করতে হবে তা শিখিয়ে দেবেন। আর কে আমাকে রক্ষা করবে? ঈশ্বর বললেন, তোমার দেবদূত তোমাকে রক্ষা করবেন। দরকার পড়লে সে নিজের জীবন দিয়েও তোমাকে রক্ষা করবে। প্রভু, আমি এত ছোট, ঠিকমতো খেতে পাবো না, আমার খাবারের যোগান পাবো তো? ঈশ্বর বললেন, আমি যাকে জন্ম দিই তার খাবারের ব্যবস্থা নিজেই করে রাখি, কিন্তু মনে রাখবে, আমি খাবারের ব্যবস্থা করি, কিন্তু নিজের শরীরে রক্ত খাওয়াই না। কিন্তু তোমার দেবদূত নিজের শরীরে রক্ত পর্যন্ত তোমাকে খাওয়াতে প্রস্তুত। ভবিষ্যতেও দরকার পড়লে সে নিজে না খেয়ে তোমাকে খাওয়াবে।
তাও আমি সর্বদা দুঃখিত থাকব, কারণ আপনাকে আর দেখতে পাবো না। ঈশ্বর বললেন, তোমার দেবদূত সর্বদা তোমার সাথে আমার সম্পর্কের কথা বলবেন এবং আমার কাছে ফিরে আসার উপায় তোমাকে শিখিয়ে দেবেন, যদিও আমি সর্বদা তোমার পাশেই থাকব। সেই মুহূর্তে স্বর্গে অনেক শান্তি ছিল, কিন্তু পৃথিবী থেকে ডাক শোনা গেল এবং শিশুটি তাড়াতাড়ি জিজ্ঞাসা করল, ঈশ্বর, আমি যদি এখনই চলে যাই তবে দয়া করে আমাকে আমার দেবদূতের নাম তো বলুন। ঈশ্বর বললেন, একজন নয়, দুজন। তুমি কেবল তাদের মা আর বাবা বলে ডাকবে।